হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। ছুটির দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসছি গার্ডেনে। সকাল বলবো না, অলমোস্ট দুপুর হয়ে গেছে। সো গার্ডেন থেকে কাঁচামরিচ নিয়ে ব্রেকফাস্ট বানাবো এবং দুপুরের জন্য খিচুড়ি রান্না করব। তো বেশি কাঁচামরিচ লাগবে, তো চলে আসছি কাঁচামরিচ নিতে, টমেটো নিতে। সিজন শেষ তো সবই পেকে যাইতেছে। এখনো যে পরিমাণে কাঁচামরিচ। উফ, রোহান একটা বাটি আনতে পারবা?
খাবে।
কাঁচামরিচ।
কি বোম্বাই মরিচ?
হ্যাঁ,
রেড, কমলা, এগুলো আইফোনের কালারে খুব।
ফুটে না?
হুম।
সরি। আলু ভাজি, ডিম ভাজা অ্যান্ড পরোটা। আমাদের ডিম ভাজি রেডি, গাছে টমেটোর সালাদ অ্যান্ড আলু ভাজি। পরোটা নিয়ে আসবো এখন। ব্রেকফাস্টে আছে পরোটা, ডিম ভাজি, গাছের টমেটো দিয়ে সালাদ, আলু ভাজি অ্যান্ড কাঁচা মরিচ। নাও শুরু কর।
না।
আসো অবশ্য কেউ দাও। হুম, পরোটা নাও। হুম। ব্রেকফাস্ট শেষ করে একটা চা খাবো, দেন গরু মাংস দিয়ে খিচুড়ি। এই তো আমার মিস্টার অলরেডি বসায় দিছে। সো ছোট্ট একটা র ভিডিও শেয়ার করলাম।